কেরে বাংটু, এ বাংটু, তুই বলে কিসের? হ্যাঁ, রমজান মাস কাছাইছে জন্যে তুই বলে মটরের টাম টোপলা সব গোটপার নাগছিস বাড়ি যাওয়ার জন্যে, কারণটা কি রে? মোর ভুঁইয়ত পানি নাই কে, তাই শোনং। মানে ফির কবার নাগছেন কি, হ্যাঁ? তোমরা গুলে আসিয়ে ভুঁই বাড়িত ওজা ধরিয়ে এই ওইদত দিব্যি কামাই করবেন, আর আসিয়ে মোরে ভুঁইয়ের, হ্যাঁ, কেলাইনের বগলত আসি পানি খাবেন, মোর মটরের খায়া রোজা ভাঙবেন, এই জবাবগুলো দিবে কাই ভাই? যার কারণে মুই মটরের টাম টোপলা গোটপার নাগছং। রমজান মাসে কোনো পানি দেওয়া হবার নাই, রমজান মাস বেড়াইবে, তারপরে মুই মটর আনি আবার সেট করিয়ে ভুঁই বাড়িত পানি দিম। মোরে ভুঁইয়ের গোড়ত মটর বসেয়া চেদর বেদর আরম্ভ করিয়ে দিছিস। এই, মুইও তো মটরের আবেদন করিবার গেছং, তখন তো বাড়িত আসিয়া হাত পা ধরি কলু, সলিমুদ্দি চাচা, মুই মটরটা দিছং, মোর রেজেক্ট মারি দেন না। মুই তাও তোর রেজেক্টটা না মারি দিয়ে তোর রেজেক্টটা থুয়ে দিনু, আর তুই মোরে সাথে চেদর বেদর আরম্ভ করিয়ে দিছিস। পিঠির চামড়া গোটায়া দেম যদি ভুঁই বাড়িত পানি না পাং। তোমরা কিসের ভাই মোর পিঠির চামড়া তুলিয়ে দেন? চামড়া ধন মুই তুলি দেম, হ্যাঁ, মুই ধন পানি দেম ভুঁই বাড়িত, মুই ধন টেহা আনেম। কিসের? মোর মন চাইলে মুই পানি দেম, না চাইলে পানি দিবার নং, বুঝেন নাই? মুই এ মটর গোটপা চাইছং, আইবে মটর গোটাইম। কোন শালিমন্দির বেটায় আসি ধং মটর গোটা আটক করিয়ে দেয়। কোনো শালিমন্দির বেটায় আসবেন নাই মটর গোটা আটক করি দিবেন, বুঝিস নাই? মুই সলিমুদ্দি যতদিন বাঁচি আছং এই এলাকাত, অতদিন দেখিম তুই কোন দিন এই মটর গোটাস সেই দিনই, বুঝিস নাই? তোর সাথে এমন ভাবে তক্কাতক্কি বাজবি, আর বাইখান আজকে না কনু, বাইখান এর পরে ভিডিওত উপস্থাপন করার চেষ্টা করবে নাগছং, বুঝিস নাই ব্যাপারটা? এই সমন্দিয়ার বেটা, তুই কিসের কবার নাগছিস? হ্যাঁ, মুই তোর বাড়ির এক পাক দিয়ে মটরের টাম টোপলা গোটাইলে, তুই সলিমুদ্দি গ্রামত বাঁচি থাকলে মুই মটরের টাম টোপলা গোটপার পাবার নং, তুই কি চেদর বেদর আরম্ভ করলু মোরে এক পায়ে আসিয়ে? চেদর বেদরের গোষ্ঠীক মারি নিয়ে যায় হামরা, যেই শালিমন্দির ঘর মটর বসাইবে, পানি দিবেন নয় মাইনষের ভুঁইয়ত, মাইনষের ভুঁই ফাটিয়ে বাং বাঙা হয়া থাকবে, তাই ফির এলাকাত দাপট দেখেয়া কথা কবি। দাপট দেখে কথা না কবি মানে, মোর টেকা দিয়ে মুই মটর বসাইছং, মোর মন চাইলে মুই স্টার্ট করিম, না চাইলে মুই স্টার্ট করিবার নং। তোমার ঝামেলাটা কোনটে বাজিল, তাই শোনং বাহে। মোর সমস্যা নাই মানে, মোর ভুঁইখান ফাটিয়ে বাং বাঙা হয়া যাবার নাগছে, আর তোমরা গুলিয়া মোর ভুঁইয়ত পানি দেওয়া বন্ধ করিয়ে দিবু, মটরের টাম টোপলা সব গোটাবু, আর মুই সেটে মানি নেম নাকি? এই শালিমন্দির বেটা সলিমুদ্দি, এই ইয়ের আগের বারকের ভুঁইয়ের, তোর ভুঁইয়ত পানি দিছং, সেই টাকালাও শোধ করিবার পাইস নাই, আর মোরে আড়ে আসি তক্কা তক্কি শুরু করিয়ে দিলু। তুই কি সাউদ হয়া গেছিস রে? ছাপা মারোয়া হক্স করি আসছিস। এ, কয় টাকা পাইস রে? তুই যে মোর ভুলে ভুঁইয়ের উপরে দিয়ে কেলাইনখান নিয়ে গেছিস, সেইখানে তো মোক একটা দিন চাও খাওয়ালু নে, আর মোরটে ধন তুই 70 টাকা পাস, সেইটে নিয়ে, হ্যাঁ, আজকে এত কিছু হয়ে গেল। মরি গেলেও আফসোস নাই ভাই, মরি গেলেও আফসোস নাই। মুই 70 টাকা খাটনি করিয়ে পানি দিছং, বোঝেন নাই? কারেন্ট আলা মোক ফাও দেয় নাই লাইন। কারেন্ট আলা 1 ইউনিটের যেমন বিল ছাড়ি দিবেন নাই, সেদন মুই 1 মিনিটের পানি, 1 মিনিটের পানির বিল ছাড়ি দিবেন না।
তুই কি সাউথ হয়া গেলু রে? ছাপা মারোয়া তাওয়াফ করি আসলু নাকি? হ্যাঁ, মোর ভুঁইয়ের উপরে দি ক্যালেন নিয়ে গেছিস, এন্দুরের খাল দিয়ে পানি আসিয়া ক্যানেল একে ভাঙি চুরি দেয়া, ভুঁই বাড়িখান প্রত্যেকবারে আবাদ নষ্ট করি দিবার নাগছে, সেইখানের কথা কাইং কয়? তোমার ওগুলে জ্বালা যন্ত্রণাতে এইবার সবু মিয়ার ভাড়াত মুই ইটের অর্ডার দিয়ে আসছং, সেই ইটা নিয়ে ক্যালেন প্লাস্টার করিয়ে ফেলাইম। তারপর দেখিম কোন শালিমন্দির বেটায় মোর সাথে তক্কা তক্কি করে। ক্যালেন প্লাস্টার করিয়ে ফেলেয়া এই পানির দাম বাড়ে দিম, দিয়ে বসি দেখিম মুই।
ভিডিও পরিচালনায় এম.এইচ. মেহেদী হাসান। তো প্রিয় দর্শক, সামনে রমজান মাস আছে। বান্টুর মটার গোটা নিয়ে একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করেছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং লাইক করতে ভুলবেন না। তো ভিডিওটি তৈরি করেছি মানুষকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে ঠাট্টা করে তৈরি করা হয়নি। ভিডিওটি কেউ সিরিয়াস ভাবে নেবেন না, ফানি হিসেবে গ্রহণ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।